কোনোটা মেইন রাস্তা চালাও কি বলে না, আমার ওই 50 টাকা লস হয়েছে বাসায় ইয়া,
কয় টাকা লস হয়েছে?
ওই 50 টাকা লস।
50 টাকা লস হয়েছে দুলাল ভাই, না? আচ্ছা ঠিক আছে, একটা হিসাব রাখি কত টাকা লস হইলো এ যাবৎ। তারপর এরপরে যে আপনি ট্রিট দিবেন না, বুফে ট্রিট থেকে 50 টাকা মাইনাস দিয়েন।
ওকে, দেশ স্বাধীন হয়ে গেছে, স্বাধীন হয়ে গেলে কিছু দিতাম আমি।
আমার কাছে গুলশান 2-এর থেকে একে সবকিছু ইজি এক্সেস মনে হয়।
পার্ক আছে
আচ্ছা ভাই, আপনার কাছে একটা প্রশ্ন করি। ধরেন একটা ক্যাপশন দিবেন যে গুলশান 2 থেকে গুলশান 1, এটার ইংরেজি ক্যাপশন আপনি কি দিবেন? গুলশান 2। যদি 1 থেকে আপনি 2 দিতেন তাহলে গুলশান 1 2 গুলশান 2।
গুলশান 2
এখন গুলশান 2
অ্যান্ড গুলশান 1।
না, এই পার্কটায় আমরা কখনো ঢুকি নাই।
আমি ঢুকছি
আপনি ঢুকছেন, তাহলে আমার ঢোকা হয় নাই কখনো। খুব সুন্দর, আমরা নেক্সট কখনো সুযোগ হইলে ঢুকবো।
নেক্সট থেকে।
আমরা যে মসজিদে নামাজ পড়ছিলাম, আজাদ মসজিদ,
হ্যাঁ আবার।
এই মসজিদে আমি আমার লাইফে অনেক জুমার নামাজ পড়ছি, অনেক মসজিদেই আর কি, নতুন নতুন মসজিদে ট্রাই করি। কোনো নতুন জায়গায় গেলে বা বেড়াতে গেলে সবসময় চেষ্টা করি আলাদা আলাদা মসজিদে নামাজ পড়ার। বিশেষ করে কিছুদিন আগে ইন্ডিয়ায় ছিলাম, ইন্ডিয়াতেও এরকম চেষ্টা করছি প্রতি ওয়াক্ত নামাজ আলাদা আলাদা মসজিদে পড়ার। এটা আমার একটা মানে ভালো লাগে নতুন নতুন মসজিদে গেলে আর কি।
তবে হান্ডি বিরিয়ানিটা অনেক ভালো, আমি বিরিয়ানি খুবই টেস্ট হান্ডি বিরিয়ানি।
হান্ডি বিরিয়ানি, তাহলে কি আপনি সামনে আপনার স্যালারি আসার পর কি এখানে আসবো আবার আমরা?
হ্যাঁ দেওয়া হতে পারে, হতে পারে, হলেও হতে পারে।
আচ্ছা আচ্ছা, আমরা এখন হচ্ছে যাচ্ছি গুলশান 1-এ, আমাদের কাঙ্ক্ষিত সেই পার্কে, ওইখানে বসবো আজকে। আমাদের হচ্ছে দুলাল ভাই, এটা কি একটু ক্যামেরার সামনে আনা যায়? কেন?
আমি
এখানে
সোশ্যাল মিডিয়ায় আসি না, সোশ্যাল মিডিয়া এড়াই চলি।
আচ্ছা আচ্ছা, সে ফেস শো করতে চাচ্ছে না। আমাদের একটা মানে এটা ফ্রেন্ড সার্কেল বলা ঠিক হবে না, মানে সিনিয়র জুনিয়র ভাই ব্রাদারের একটা গ্রুপ আছে। এখানে মোস্ট অফ the junior ভাইও আছে, মোস্ট অফ the সিনিয়রও আছে। কারো স্যালারি হইলে মানে এরকম না, প্রতি মাসেই এক একজন এক একটা ট্রিট দেয়। এই শিডিউলে পড়ছে হচ্ছে দুলাল ভাই।
হ্যাঁ ঠিক আছে।
তো দুলাল ভাই পড়ার পরে দুলাল ভাই একটু পালাইয়া থাকতেছে যে কোনো কারণে। তো এর গুলশান আসলাম ধরার জন্য, মূলত গুলশান ২ থেকে তাকে গ্রেপ্তার করলাম। তো এখন সে পালায়ে বেড়াচ্ছে কেন, এটা একটু আমরা জানতে চাই। এর জন্য ওনাকে নিয়ে এখন ওনার বাসা হচ্ছে গুলশান ১-এ, ২ থেকে ওনাকে ধইরা ১-এ নিয়ে যাচ্ছি, রিক্সায় করে যাচ্ছি মূলত। যে রাতের বেলা ওনাকে জরিমানা করা হইবে পালানোর অপরাধে।
দেশ স্বাধীন হয়েছে, কিন্তু
কি দেশ স্বাধীন হওয়ায় কি হয়েছে বলেন?
স্বাধীন হওয়ার পর যে খাওয়া দাওয়াটা পাল্টে গেছে। এবারে সরকার ক্ষমতায় আসুক, তারপরে আমরা আবার খাওয়া দাওয়া করব।
দেশ স্বাধীন হওয়ায় একটা অজুহাত পাইছেন যে খাওয়া দাওয়ার মানে যে কথাটা ছিল এটা চেঞ্জ। আমি মনে করতেছি আপনার ডাবল খাওয়াইতে হবো। দেশ স্বাধীন হয়েছে, আপনি তো খুশি, নট অনলি আপনি না, সবাই মোটামুটি খুশি দেখতেছি।
খুশি খুশি।
তো খুশি হইলে তো আরো বেশি করে খাওয়াবো,
শুক্রবার দিয়ে রাস্তা ফাঁকা।
সেজন্যই আমি একটু ভিডিও নিচ্ছি যে সাধারণত এই রোডে এত ফাঁকা থাকে না বা এত ফাঁকা পাওয়া যায় না এই রোড।
রফিক ভাইয়ের অফিস, আমাদের রফিক ভাই
কই ওনার অফিস কোনটা?
সামনে, এই বিল্ডিং এর বাসার এটা রফিক ভাইয়ের অফিস। ওই মেফার মাফার বাম
আমরা একদিন রবি টাওয়ারের সামনে ওনারে দাঁড়ালাম না, ওনার কি শুক্রবার ছুটি না?
Clinic.
We are looking for শত্রু। বাবুরের ডায়লগটা আমার মানে এখনো কানে বাজতেছে। এক সময় আমি সত্য বলতে আমি ওনাকে চিনতামই না, ওনার ভিডিও সামনে আসাতে ওনার সম্পর্কে আরো জানলাম। মানে গোধূলির সময় ভিডিওটা খুব সুন্দর উঠতে আছে। এই ফুলগুলো কি ফুল ভাই?
বস, এই ফুলগুলো কি ফুল? এই যে সাদা চলে গেল পিছনে,
এটা বকুল ফুল,
এটা বকুল ফুল না? আপনি তো
এটা হলো বকুল গাছ,
কোনটা? এটা বকুল গাছ না, এটা মেহগনি গাছ। উল্টা পাল্টা বললেন না ভাই।
এখানে বাচ্চাদের সব জিনিস পাওয়া যায়।
আচ্ছা, রবির কাস্টমার কেয়ার। আগে তো ছিল এই বিল্ডিংটা নাকি? এই নিচ থেকে আমি বেশ কয়েকটা সিম নিয়েছিলাম। আমরা মানি এক্সচেঞ্জ করছিলাম এখানে, তারপর রাতে বন্ধ হয়ে গেছিল, এরপরে নামছিলাম সাইড থেকে ওইটা।
আবার
আহা, জ্যামে পড়লাম। এ মামা বামে চাপেন, গাড়িতে লাগাই দেবো আবার। গুলশান ১ চত্বরে নাভানা টাওয়ার।
সেনাবাহিনীরও আছে সিকিউরিটি গার্ড, ইয়াতে ট্রাফিকে,
সেনাবাহিনীর আসলে যে কোনো জায়গায় ডিউটি দিতে পারে, তাদের সিনিয়ররা।
দেশের স্বার্থে।
হ্যাঁ,
এটা তো আর কেউ দরজা জানালা এত বড় ভিডিও তো দেওয়া যাবে না।
ঠিক আছে, দেওয়া যেতেই পারে। আচ্ছা, আমরা যে মসজিদে নামাজ পড়লাম ওই মসজিদ কি পিছনে রেখে আসছি? গুলশানের ওই মসজিদে আমরা ফার্স্ট নামাজ পড়ছি।
এটা প্রথমে এটা তো আগে ছিল না, এই জায়গায় নতুন বানাইছে। এদিকে
আমরা কি পুরো পুলিশ প্লাজা যাবেন নাকি আগে নামবেন?
হ্যাঁ, পুলিশ প্লাজা আগে তারা বানায়।
পুলিশ প্লাজায় কিন্তু আমাদের বিকাশের অনেক মার্চেন্ট আছে। বউয়ের অফিসটা কোথায় যেন?
তারপরে
অ্যাপ্লাই করা যায়, সুযোগ আছে।
সার্কুলার করা যায়। আমরা কাঙ্ক্ষিত জায়গায়
এই যে আমরা কাঙ্ক্ষিত প্লেসে চলে আসছি, পুলিশ প্লাজা, হাতিরঝিল সংলগ্ন।
এখানে ডিভাইডেড আছে, ওখানে নামাই দিল। সিএনজিতে দাঁড়ানো বামে, ওই জায়গায় নামাই দিলে।
আমরা হচ্ছে এই রোডের বিপরীত পাশে একটা পার্ক আছে, এখানে বসবো একটু।
আচ্ছা না, আছে আছে, টাকা পয়সা আছে,
টাকা পয়সা তো আছে, কিন্তু আপনি দেন, পরে নিয়েন,
ভাঙতি নাই আমার কাছে।
মিশে কথা কইেন না।
এই যে ওই না, এরকম
নাই? কত?
60 টাকা, তাহলে 10 টাকা আছে আমার।